আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় ভাই ও বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারাই এই মুহূর্তে ভিডিওটি দেখতেছেন, আমার পক্ষ থেকে রইল আপনাদের জন্য আন্তরিক মোবারকবাদ। আমি চাই আপনারা ভালো থাকেন, যে যে দেশেই থাকেন না কেন, যে কাজই করেন না কেন, আপনারা যেন সবসময় ভালো থাকেন। আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের কাছে এই প্রার্থনাই করি, প্রিয় মালিক যেন আমার দেশ এবং প্রবাসের ভাইদেরকে সবসময় সর্বদা ভালো রাখে। তো প্রতিদিনের মতো আজকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে, যে ভিডিওতে থাকবে গুরুত্বপূর্ণ কিছু তথ্য। আশা করি ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখে আপনার মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে যাবেন। আজকে যাকে নিয়ে ভিডিও করব সেই মেয়েটার নাম হচ্ছে রিনা আক্তার। তার গ্রামের বাড়ি হচ্ছে নোয়াখালীর রামগঞ্জে। মেয়েটা দেখতে শুনতে খুবই সুন্দর এবং কি মেয়েটা, ওরা হচ্ছে দুই বোন এক ভাই, ভাই হচ্ছে ছোট। তো এই মেয়েটা বিয়ে করতে চাচ্ছে, সে যদিও একটা বিবাহিত মেয়ে, তার একটা ছোট বাচ্চা আছে, এখন তার হাজবেন্ড মারা গেছে। এখন কোনো প্রবাসী ভাই বা কোনো দেশের ভাই যদি চান এই মেয়েটাকে স্ত্রীর স্বীকৃতি দিয়ে আপনার লাইফ পার্টনার করবেন, আমি মনে করি আপনার জীবনটা মধুময় হবে। কেননা এই মেয়েটা দেখতে শুনতে মাশাআল্লাহ খুবই সুন্দর, নম্র, ভদ্র এবং কি স্মার্ট। এই মেয়েটার চেহারাটা আপনারা যদি এক নজর দেখেন, আমি মনে করি আপনারা তার প্রেমে পড়ে যাবেন কনফার্ম। মেয়েটা এতটাই সুন্দরী। তো দেশের ছেলে কিংবা কোনো প্রবাসের ভাই বা অনেক প্রবাসী ভাই আছেন যাদের বউ চলে গেছে পরকিয়া করে, অনেক প্রবাসী ভাই আছেন যে আপনার বউ মরে গেছে, এরকম কোনো দেশের ভাই কিংবা প্রবাসের ভাই যদি বিয়ে করতে চান, আমি মনে করি বিয়ে করতে পারেন। যদিও মেয়েটার যে বাবুটা আছে সে বাবুর দায়িত্ব আপনি নিতে হবে না, সেই তার বাবুর দায়িত্ব আপনার নিতে হবে না, আপনি শুধু এই সুন্দরী আপুটার দায়িত্ব নেবেন। আশা করি হয়তো অনেক প্রবাসী ভাই আপনাদের বউ মরে গেছে, এরকম আপনারা চাচ্ছেন যে আসলে আমার তো বউ মরে গেছে, আমার একটা ওয়াইফের প্রয়োজন, আমি এখন একটা বিয়ে করতে চাই। তো আমি মনে করি এই আপুটাকে আপনারা বিয়ে করতে পারেন। আমি মনে করি আপনার জীবন মধুময় হবে। আপনারা ভিডিওটা একটু খেয়াল করেন এই সুন্দরী আপুটা কি বলে।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। জি, আমি নোয়াখালী থেকে বলতেছি, আমার নাম হচ্ছে রিনা। জি আলহামদুলিল্লাহ আছি ভালো। নোয়াখালী রামগঞ্জ। বাসায় আছে আমরা দুই বোন এক ভাই আর আমার আম্মা। আমার আব্বু নেই, উনি মারা গেছে। এই যে এখন দুই বছর হয়তো বা আড়াই বছর হবে। আমার বয়স এখন এই পঁচিশ অথবা ছাব্বিশ হবে। আমি বিবাহিতা। ভাই আমাদের ছোট, ছোট ভাই এখন আট বছর। আমার হাজব্যান্ড নাই, আমার হাজব্যান্ড মারা গেছে। জি আমার একটা বাচ্চা আছে, উনি মারা গেছে হবে আজকে মনে হয় তিন বছর হইব, তিন বছর অথবা সাড়ে তিন বছর। সংসার চলে ভাই। আমরা ওই যে ধরেন আমি আরেক আমাদের এলাকার একজন মানে প্রতিনিধি লোক আছে, ওনাদের বাড়িতে মানে যাবতীয় ওনার মার খেজমত করি, কাজ করি, ওখানে কিছু টাকা পাই, ওটা দিয়ে চলি। আর আমাদের মানে পার্শ্ববর্তী লোকের কিছু সহযোগিতা করে, ওইটা দিয়ে চলি আলহামদুলিল্লাহ। ইউটিউবে আসছি মানে সবাই মানে অনেকে বলছিল যে ইউটিউবে আইলে নাকি আপনার ভালো একটা ছেলে পাওয়া যায়, বিয়ে শাদী করন যায়, অথবা সুখে দুঃখে পাশে থাকে, এই জন্য আইসি আর যদি একটা ভালো লোক পাই হয়তো বা নিজের জীবনের সাথে জড়ামো, বিয়ে শাদী করবো, এটা লাগে। বিবাহিত হোক অথবা অবিবাহিত হোক যাই হয় হোক।
আশা করি আপনারা এই সুন্দরী আপুটার মূল্যবান কথাগুলো শুনতে পারছেন। আপনাদের বিবেকের কাছে আমি একটা প্রশ্ন করি যে আসলে তিন লক্ষ চার লক্ষ টাকা দেনমোহর দিয়ে বর্তমান সময়ে আসলে বিয়ে টিকে না, এক বছর দেড় বছরের মাথায় অধিকাংশ কাজের ক্ষেত্রে দেখি আমরা ডিভোর্স হয়ে যায়। তাহলে আপনারা কোন যুক্তিতে বিশ্বাস করেন যে আসলে অডিও একটা প্রতিবেদন, প্রতিবেদন নামে ডিজিটাল ভিক্ষা নাম দিলাম এটা আমি, যে আসলে একটা মেয়ে আর একটা ছেলে কথা বলতেছে, সেটা আপনার একটা যে কোনো একটা মেয়ের পিক দিয়ে আপনার ভিডিও বানিয়ে সেটা সোশ্যাল মিডিয়াতে ছেড়ে দিল, একটা নাম্বার দিয়ে দিল যে আসলে এই মেয়েটা বিয়ে করতে চায়, সেটা আপনারা সেই নাম্বারটা বা সেই ভিডিওটা আপনারা আবার দেখে ওই নাম্বারে ফোন দেন, ফোন দিয়ে তাদের সাথে কথা বলেন। তাদের সাথে যখন কথা বলেন তখন কিন্তু এই মেয়েগুলো মোটা অঙ্কের টাকা দাবি করে। প্রথম অবস্থায় মোটা অঙ্কের টাকা দাবি করে না, প্রথম অবস্থায় বলে যে আমাকে একটা সিম কার্ড কিনে দাও, কিংবা আমার ফোনটা সমস্যা, আমাকে একটা ফোন কিনে দাও। এটাই হচ্ছে তার প্রথম সূত্র, প্রথম চাল। এই প্রথম চাল একে একে সে আজকে তার ঘরে চাল নাই, কালকে তার ঘরে বাজার নাই, পরশু তার এটা নাই, তরশু তার এটা নাই। আসলে আমি এতক্ষণ যে কথাগুলো বলছি এই কথাগুলো ছিল এই বারো ভাতারি সুন্দরী মেয়েটার। যদিও এই পিকটা আর যে মেয়েটা কথা বলছে এ দুইটা এক হয় না। আমরা তো আসলে মানুষ চড়ায় ভাত খাই, আমরা তো আসলে মানুষের সাথে চলি, আমরা তো মানুষের কণ্ঠ বুঝি। এই যে পিকটা, এই পিকের সাথে আর এই যে মেয়ের পিকটা বা মেয়ের যে কথাগুলো, তার কোনো সম্পর্ক নেই। এই পিকটা হচ্ছে অন্য আরেকটা পিকচার এবং কি কোনো একটা নায়িকার পিক, এবং কি এই যে মেয়েটা সেটার পিক কিন্তু অরিজিনাল না। এবং কি প্রত্যেকটা প্রতিবেদনে মেয়েগুলো যে নাম্বারগুলো দেয় এগুলো হচ্ছে অরিজিনালি নাম্বার, কিন্তু ওরা যে পিকগুলো দেয় বা যে ঠিকানাগুলো দেয় এই ঠিকানাগুলো কখনোই ওদের সত্য পরিচয় না। যেমন ওদের ভিডিও দেখে আমার দুবাই এক প্রবাসীর কাছ থেকে প্রায় দুই লক্ষ টাকার মতো নিয়ে গেছে, প্রায় দুই লক্ষ টাকার মতো নিয়ে গেছে এই বারো ভাতারি সুন্দরী মেয়েটা। ওদের পুঁজি হচ্ছে আসলে ওদের সুন্দর বডি ফিটনেস বা বড় বড় যে ফুটবল আছে এগুলোই হচ্ছে ওদের পুঁজি। ওরা কখনো ভিডিও কলে কথা বলে না, ওরা সবসময় কথা বলে অডিও কলে। তো এই মেয়েগুলো প্রায় দুই লক্ষ টাকার মতো নিয়ে গেছে, নিয়ে গিয়ে সেই প্রিয় দুবাই প্রবাসী ভাইটাকে ব্লক করে দিছে। যদিও আমি তার নিরাপত্তার স্বার্থে আমি তার নামটা নিতে চাচ্ছি না। আপনারা একটা জিনিস খেয়াল করেন, ওরা কিভাবে কি সুন্দরভাবে কথা বলে। ওদের কথাবার্তা শুনলে মনে হবে যে আসলে কাকরাইল মসজিদের কোনো ইমাম সাহেব, ওদের কথাবার্তা শুনলে বোঝা যায়।
কিন্তু ওদের কার্যকলাপগুলো এতটাই ভয়ঙ্কর যে আসলে নিষিদ্ধ গলির যে দেহ ব্যবসায়ী যে মেয়েগুলো, তারাও আসলে ওদের চাইতে ভালো আছে। তারা কখনো টাকা নিয়ে কাস্টমারকে ধোকা দেয় না, বরঞ্চ টাকা নিয়ে কাস্টমারকে সুখ দেয়। কিন্তু এই সমস্ত মেয়েগুলো, ওরা তো আসলে মানুষ না। ওদের জন্ম পরিচয় আমি মনে করি ওদের কোনো জন্ম পরিচয় নাই। জন্ম পরিচয় যদি থাকতো তাহলে কখনোই কোনো মানুষের টাকা নেওয়ার চিন্তা করতে পারতো না বা ধান্দা করতে পারতো না, মানুষদেরকে ধোকা। আমার মাঝে মাঝে সন্দেহ হয় যে আসলে ওরা কি মুসলমান নাকি অমুসলিম, আমার সন্দেহ হয়। কেননা প্রকৃত যে মুসলিম সে কখনো শুধু মানুষ না, একটা জানোয়ারকেও যদি ধোকা দেয়, আমার আল্লাহ রাসূল বলছে যে আসলে তুমি শুধু মানুষ না, কোনো একটা আসলে পশুকেও যদি ধোকা দাও তাহলে তুমি আমার উম্মত না। কিন্তু এই সমস্ত মেয়েগুলো প্রতিনিয়ত মানুষদেরকে ধোকা দিয়ে যাচ্ছে, প্রতিনিয়ত। এবং কি ওদের পিছনে যে ওদেরকে যদি আপনি মামলার ভয় দেখান যে আসলে আমি তোমার নামে মামলা করব, তুমি আমার কাছ থেকে প্রায় দুই লক্ষ টাকার মতো ধান্দা করে নিয়ে গেছো, ওদের তখন বুঝতে পারা যায় যে আসলে ওদের ব্যবহার কতটুকু খারাপ। আর প্রত্যেকটা মেয়ের কিন্তু হাজব্যান্ড আছে। ইনশাল্লাহ ওর বিষয়টা যেহেতু আমি বলছি যে আসলে দেখবো, আজ না হোক কাল, কাল না হোক পরশু ওকে খুঁজে বের করা হবে, দুদিন আগে হোক পরে হোক, যেই প্রান্তেই থাকুক ওকে খুঁজে বের করা হবে। আমি সাইবার ক্রাইমে অলরেডি মামলা করার চিন্তা ভাবনা করতেছি এই নাম্বারটা দিয়ে। তখনই আসলে বোঝা যাবে যে আসলে ও কোন ডিস্ট্রিক্টে বা ওর লোকেশন ট্যাগ করলেই বোঝা যাবে। তো এই সমস্ত মেয়েগুলো থেকে আপনারা ফার্দার দূরে থাকবেন, কেননা ওরা সবসময়, ওরা হচ্ছে মন ব্যবসায়ী। নিম পাতা আপনি যদি আরও ঘি দিয়েও ভাজেন, সারা জীবনও ভাজেন, ওইটা তিতাই লাগবে। ঠিক তেমনি এই সমস্ত যে মেয়েগুলো, এই ওরা গোটা পৃথিবী দিয়ে দিলেও আপনারা ওদের মন পাবেন না, কেননা ওরা তো আসলে মন ব্যবসায়ী। আর দেহ ব্যবসায়ী মেয়ের চাইতে মন ব্যবসায়ী মেয়ের ছলনা হয় সবচেয়ে বেশি ভয়ঙ্কর। দেহ ব্যবসা দেহ ব্যবসা যে মেয়েগুলো করে তারা কিন্তু সবাই স্বভাবে করে না, কেউ দেহ ব্যবসা অভাবে করে, কেউ স্বভাবে করে। যে মেয়েগুলো অভাবে করে তাদেরকে আপনার স্নেহ ভালোবাসা দেন, মায়া মমতা দেন, ওরা ভালো হয়ে যাবে। কিন্তু ওদের মতো যে বারো ভাতারি মেয়েগুলো, জন্ম পরিচয়হীন বাস্টার্ড যেই আপনার কলগালগুলো, ওরা অন্যের বিছানায় যাইতেও দ্বিধাবোধ করবে না শুধুমাত্র টাকার জন্য। প্রত্যেকটা মেয়ের হাজব্যান্ড আছে, ওরা টাকার জন্য অন্যজনের বিছানায় যাইতেও দেরি করবে না। ওরা টাকার জন্য এমন কোনো কথা নাই যে প্রবাসীদের সাথে বলে না। তো যাই হোক, এই ভিডিওটি আসলে কাউকে উদ্দেশ্য করে বানানো হয় নাই, শুধুমাত্র সতর্কমূলক ভিডিও। প্লিজ কেউ খারাপ মন্তব্য করবেন না ভিডিওটি।